दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति। दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
2025-এ তরুণ সংঘ অ্যাথলেটিক্স ক্লাবের পক্ষ থেকে আমাদের বিশেষ আকর্ষণ থাকছে যে আমাদের মায়ের প্রতিমা, সেটি 21 ফুটের আমরা বানাচ্ছি এবং মণ্ডপটি আমরা মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি করছি। এটাই একটা আমাদের বিশেষ চমক থাকছে আজকে, বিশেষ করে এই বছরের জন্য।
কত বাজেট খরচা হচ্ছে?
বাজেট অনেক, প্রায় 8 ক্লাসের মতো বাজেট হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু এখানে গরিব বাচ্চাদের জন্য ড্রেস পোশাক থেকে খাদ্য সামগ্রী থেকে শুরু করে সমস্ত কিছুই করার চেষ্টা করছি। আপনারা সকলে মিলে আসুন, সপরিবার মিলে জেলাবাসীকে আমন্ত্রণ জানাই তরুণ সংঘ অ্যাথলেটিক্স ক্লাবের পক্ষ থেকে। আপনারা সকলে মিলে এই পূজা মণ্ডপে আসুন।
আর ঠাকুরের মধ্যে বিশেষ
ঠাকুরের মধ্যে আমাদের বিশেষ করে প্রতিমা আমাদের দেবমূর্তি হচ্ছে, যেটা এই আধুনিক যুগে সকলে ভুলে যাচ্ছে। আমরা সেই পুরনো দিনে স্মৃতি নিয়ে আমরা সেই দেবমূর্তিকেই আমরা উন্মোচন করছি। তাই ভালো লাগবে সকলকেই আসার জন্য বলছি সকলকে।
কত
প্রায় 21 ফুটের আমাদের প্রতিমা হচ্ছে এবং মণ্ডপ প্রায় 70 ফুটের কাছাকাছি আমরা মায়াপুর ইস্কন মন্দিরের বিশেষ করে আদলে তৈরি করছি।
আর মণ্ডপ
বিশেষত মানে এটা 21 ফুটের দুর্গা হচ্ছে, 21 ফুট
কত? আর দেবী মূর্তি হচ্ছে
দেবমূর্তি হচ্ছে।
কতদিন থেকে কাজ শুরু করেছে?
মোটামুটি এক মাস,
তো কবের মধ্যে কমপ্লিট করতে পারবেন বলে মনে হচ্ছে?
এক চতুর্থ দিন করে দেবো, পঞ্চমের আগের দিন।
তো হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা, এত বড় মূর্তি করার চিন্তা ভাবনা,
এখানকার যে কমিটির যে সেগুলো এত বড়ই করবো, ওই জন্য আমরা এত করলাম।
আপনি কি প্রত্যেক বছর এখানে
এখানে 2-3 বছর থেকে এখানে বানাচ্ছি।
কি কি ঠাকুরের মধ্যে বিশেষত্ব কি থাকছে একটু বলুন, কোন সাজ থাকছে, কি থাকছে?
ঢাকের সাইজ থাকছে,
হ্যাঁ,
ঢাকের সাইজ, জড়ির ঢাকের যেটা সাইজ সেটা থাকছে।
আর মূর্তির হাইট কত?
মূর্তির হাইট এটা আছে 18 ফুট আর 40 সমেত 21 ফুট।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি Murshidabad এর সুতির আহিরন থানাপাড়ায়। এবছরের দুর্গা প্রতিমায় বিশেষ চমক এনেছে তরুণ সংঘ অ্যাথলেটিক ক্লাব। তরুণ সংঘ অ্যাথলেটিক ক্লাবের 3 বছরের এই পুজো, এবছরের বিশেষ চমক 21 ফুটের দুর্গা প্রতিমা। 21 ফুটেরই দেবী মূর্তি ডাকের সাজেই দুর্গা প্রতিমা এখানে সুসজ্জিতভাবে পূজিত হবেন। পাশাপাশি তাদের মণ্ডপ সজ্জায় তারা তুলে ধরার চেষ্টা করবে যে মায়াপুরের আদলে, মায়াপুরের যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরের আদলেই তারা মণ্ডপ সজ্জা করবে। এবছর তারা বিশেষ চমক দিয়ে রেখেছে এই এলাকাতেই এবং মানুষজনদের তারা আহ্বানও জানাচ্ছেন যে তাদের এই 21 ফুটের দুর্গা প্রতিমা দেখতে আসার জন্য। এবং উদ্যোক্তাদের কাছ থেকে যেটুকুটা আমরা জানতে পারছি, উদ্যোক্তারা একটাই কথা বলছে যে থিমের পুজোর মাঝে কোথাও যেন দেবী মূর্তি হারিয়ে যাচ্ছে, কোথাও যেন মা দুর্গার যে দেবী মূর্তি, ডাকের সাজের দেবী মূর্তি, সেটি হারিয়ে যাচ্ছে। সেই কারণের জন্যই এই 21 ফুটের প্রতিমা দেবী মূর্তিতেই সুসজ্জিত হচ্ছেন এই মণ্ডপেই। আহিরন থানাপাড়ার যে পুজো মণ্ডপ তৃতীয় বর্ষে পড়েছে এবছর এবং 21 ফুটের যে প্রতিমা সজ্জিত হচ্ছে, তার পাশাপাশি মণ্ডপ সজ্জার মধ্যেও বিশেষত্ব এনেছেন এনারা মণ্ডপ সজ্জায় ইস্কনের যে মায়াপুরের মন্দির, মায়াপুরের ইস্কনের মন্দিরের আদলেই এই মণ্ডপ সজ্জাও করছেন। পাশাপাশি পুজোতে 4 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা আছে, গরিব দুঃখীদের কিছু বস্ত্র বিতরণ, খাবার বিতরণেরও ব্যবস্থা আছে এবং অষ্টমীর দিন একটি বিশেষ ভোগ, সেটি কমিটির যারা ফ্যামিলি মেম্বার সদস্য যারা আছেন সবাই এখানেই এসে ভোগ গ্রহণ করেন।